আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই গরমে এক গ্লাস যদি ঠান্ডা ঠান্ডা ফ্রুটি জুস বা বাঙ্গি জুস খান তাহলে এত মজা লাগবে। আবার এটা আপনারা যে কেউ সাধ্যমতো কিনে খেতে পারবেন, because বাঙ্গি বা ফ্রুটি কিন্তু খুব বেশি দাম না। সো এটা আপনারা সবাই এটা খুব ইজিলি বানিয়ে খেতে পারবেন। সো আমি এখানে একটা বাঙ্গির অর্ধেকটা নিয়েছি, এখানে কিছুটা নিলাম, আমি ব্লেন্ড করার পর আবার কিছুটা দিব। সো আমি এখানে দিয়ে দিলাম বিট লবণ, আদা বাটা হাফ চা চামচ, বিট লবণ দিয়েছি এক চা চামচ, আর কালো গোলমরিচ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। আর এখানে অল্প করে আমি চিনি দিলাম, চিনিটার টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। সো আমি একসাথে সব কিছু এগুলো ব্লেন্ড করে নিব। আপনারা যদি খুব বেশি মিষ্টি খেতে চান তাহলে এক গ্লাসে চার টেবিল চামচ চিনি দিতে পারেন। সো আমি একবার কিছুটা ব্লেন্ড করে তারপর আমি বাকিটুকু দিয়ে দিলাম। এই জুসটাতে আমি যা যা ব্যবহার করেছি এগুলো দিয়ে যদি বানান এই জুসটা খুবই মজা হয়। আর গরমের সময় প্রায় আমাদের প্রত্যেকেরই জুস খাওয়া উচিত। এটা লবণ দিয়ে যে কোনো যদি জুস খান তাহলে আমাদের শরীরে যে প্রতিদিন ঘাম ঝরে সেটার ঘাটতি অনেকটা পূরণ হয়ে যায়। সো এখানে আমি জুসটা ঢেলে নিলাম। আর এখানে আমি যে লেবুর টুকরা দিয়েছিলাম সেই লেবুর টুকরার রসটুকু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ ভর্তি করে এখানে জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। জিরা গুঁড়াতে কিন্তু জুসের টেস্টটা একদম অন্যরকম লেভেলে নিয়ে যায়। সো অবশ্যই জিরা গুঁড়াটা দিবেন। যদি কেউ আদাটা স্কিপ করতে চান স্কিপ করতে পারেন, বাট জিরা গুঁড়াটা দিবেন, অনেক মজা লাগে। এখানে আমি কিছু ঠান্ডা পানিও অ্যাড করেছি, যেহেতু জুসটা অনেক ঠিক ছিল। সো এই তো আমার ঠান্ডা ঠান্ডা বাঙ্গি জুস, অনেকে এটা ফ্রুটি বলে, বাঙ্গি বলে। সো অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখবেন, খেতে খুবই মজা লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই জুসটা কিন্তু বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, টেস্ট কিছু হবে না, দুই তিন দিন ইজিলি আপনারা খেতে পারবেন। Thank you for watching.